দুটো মেল ফিমেল দুটো আছে। তুমি কত বলো?
দেখতে
আমি জানা নাই। তো এই দেখো সব রেডি কিন্তু আমার। এমনি কোয়েলগুলো আজকে প্রায় 3 মাস 4 মাস ধরে পুষছি, বয়স একদম ঠিকঠাক, তবু ডিম করে না। একটা ফিমেল আছে, দুটো। ওই দেখো ফিমেল দেখে বুঝতে পারছো, দুটো না হলেও একটা তো কমন ফিমেল, তবু ডিম করছে না। তো এদেরকে বাদ দিয়ে আমি বাচ্চা ছোট্ট ছোট্ট যে কোয়েল বেবিগুলো আছে সেগুলো নিয়ে আসবো। আর এর মধ্যে তিতির আছে। এই দেখো পরিস্থিতি, এই দেখো তিতির যে পুষবো, ঝড়ে আমার ঘরের ওপরের চালা ভেঙে গেছে, আর ছেড়ে পালার উপায় নেই, রাত হলেই চলে যায় বাইরে। অগত্যা নিয়ে যাচ্ছি, কি করব, আবার নিয়ে আসবো ঘর ফর ঠিক করে, আবার নতুন করে নিয়ে আসবো। করে
সামনে বসান দেখবো।
খাঁচার সামনে বসবো
বলবো না।
দেখেন তো, নাহলে আবার ব্যাগে ভরা লাগবে। বসে না কন করে।
ব্যাগে দিয়ে বান্ধে নেবো।
চেন আছে তো, চেন আটকা তুমি, চেন খোলেন, আমি ধরে দিয়ে দিই। চেন তুলে দেন, ব্যাস। তো ফাইনালি আমি পৌঁছে গেছি বীরনগর হাটে। ওই যে হাট, দেখি আমার মালগুলো কোথায় কিভাবে বিক্রি করি। আর তারপর সারা মার্কেট ঘুরে তো তোমাদের দেখাবোই, আগে আমার মালটা আগে বিক্রি করি। এইখানে কি ওইদিকে নিয়ে যাই, ওইটা মুরগির হাটে।
কত বলে?
আমি তো 2000 টাকা ভেবেছি,
1000 টাকা জোড়া নিয়ে বসে আছে, লাগলে নিয়ে যান দু এক জোড়া।
তাই
হাজার দাম চাইছে, তা খরিদ্দার বলছে নাকি।
দেখি।
কি আছে ভাই?
গিনি ফাউল। আজকে পেটস মার্কেটে আমি খুব সকাল সকাল এসে গেছি। এখন বাজে 8টা না 8টার মতো বাজে, এখনো ভিড় সেই রকম হয়ে উঠতে পারিনি। ঠিক আছে,
আর কি নিয়ে এসেছে আজকে ব্যবস্থা?
হ্যাঁ আজকে গিনি ফাউল আছে, নিবা? দুটো, এক জোড়া, এক জোড়া আছে। এগুলো কেমন দাম এখন মার্কেটে? 300। ওই পাগল, ডিম দিচ্ছে 300 টাকা পিস।
তো কতটা তুমি বলো? তাহলে ডিম দুটো আগে দাও, তাহলে আমি এমনি দিই।
কবুতরের হাটে বলছে 300 টাকা পিস, পাইকার অবশ্য। আমি যাবো সোজা হাঁস মুরগির হাটে, দেখি ওইখানে কীরকম কি দাম হয়, না হলে ঘুরিয়ে নিয়ে যাবো। তাই হচ্ছে মার্কেট, এখনো সেই রকম ভিড় নেই, পুরো ফাঁকা ফাঁকা। হ্যাঁ বিক্রি করবো, বিক্রি করবো, বিক্রি। গিনি ফাউল আছে, গিনি ফাউল, তিত মুরগি। দেখো দেখি কত বলে ইনি। দুটো মেল ফিমেল দুটো আছে। তুমি কত বলো?
তোমার দাম বলো।
দেখতে হবে আমাদের।
পাও বাঁধিছে, মুখ বাঁধিছে, আবার পা বাঁধিছে, এই
নালে উড়ে যাবে।
দাম কি?
আমি তো বলছি 2000 টাকা।
তুমি যা খুশি তোমার তা তুমি বলতেই পারো, তার কি আছে?
কিন্তু আমি তো বলতেই পারি, আমার মুখ আমার মাল।
কত? 700 টাকা দেবো?
কত? 200 টাকা নাকি?
200 টাকা রেট ভাই।
পাগল, না না না, এক জোড়া বলছে 700। না না
কি মুরগি?
স্যার, বাড়ি নিয়ে যাবো তাও ভালো। সিল্কি না, তিত মুরগি।
তো ওই যে খয়দা হইতেছে, তুই চা খাচ্ছিস।
হাজারে তো হাজার না, হাজার না, হাজারের ওপরে বলতে হবে তোমার।
হাজারের উপর তো ওখানে বললে।
হ্যাঁ ওইখানেই বলে দিয়েছে 1200 টাকা, কিন্তু না আমি 2000-এর কমে দেবো না বলে নিয়ে এসেছি। দেখো গিনি ফাউল, ওই যে
1.5 লাখ হবে তুমি
দেখবে উনি, দেখবে, খুলে দেখবে।
এগুলো খাঁচা করে আনতে হয়, এগুলো আনলে হয়।
আরে বাড়ির পোষা, আমরা কি খাঁচা ফাঁচা রাখি নাকি?
দেখাই তো যাচ্ছে। বাজা আছে, বাজা আছে,
দেখাও দেখি তোমাদের,
হ্যাঁ
দেখো পালাই না।
বাঁধা আছে পা।
একবারে বাঁধা আছে।
হ্যাঁ
না না, দুটো মেয়ে না, দুটো মেয়ে না, একটা মেয়ে একটা পুরুষ। এইটা মেয়ে,
হ্যাঁ ওই যে যেটা ইয়ে বড়, ঝুলঝুলি বড়, ওইটা ছেলে।
এইটা, এইটা ছেলে।
হ্যাঁ বলছে 700 টাকা। 700 টাকায় কি আর দেয়া যায় ভাই? দুটো 700 টাকা। খাই খরিদ্দার আসুক, ওদের কাছে বিক্রি করে দেবো 2000। আরে আমি খরিদ্দারের কাছে বিক্রি করে দেবো, থাক দাঁড়া, হয়ই না।
কত দুটো?
এগুলো পার্সোনাল যাবে, 3.5 টাকা দিবে।
2000।
3.5 টাকা দিবে।
এখন যদি নাও তো আমি ওই 2000 রেখেছিলাম, 1700 টাকা যদি হয় তো দিয়ে দিই। না না না, 1300 টাকা না। অনেকে আসবে নিয়ে নেবে, এখনো জমেনি, হাট জমেনি এখনো, আর একটু পরে।
ছোট বড়
ছোট মাল তো তুমি নিয়ে আবার পুষতে হবে অনেকদিন, আর এইটা তোমার পুষতে হবে না, যে জন্য নেওয়া তোমার সেইটা ডিম প্রোডাকশন হয়েই যাচ্ছে। দেখি কি বলে। তো আমি মালটা দিয়ে দিলাম, ওই সবগুলোই এই দাদা নিয়ে নিল, তোমার কোয়েল নিল আর তিতিরটাও নিয়ে নিল। নিয়ে যান আপনি। আমার চ্যানেলের নাম Unique Bangla 8, Unique Bangla 8 সংখ্যা।
এই ডেট
হ্যাঁ, আরে নিয়ে যান, মাল নিয়ে যান, খুলে নিয়ে যান, আমি ভিডিও করি একটু।
তাহলে ওই ব্যাগটাই দিয়ে দেন।
না না, ব্যাগ দেন, আমি পাগল, আমি হবে না, আমার মাল নেওয়া লাগবে।
10 টাকা দিয়েছি, 10 টাকা দিয়েছি, একই তো ব্যাপার, কিনে নেবেন।
থাক আপনি ওইখান থেকে নিয়ে যান, ওই ব্যাগ আমার লাকি। আর ওই তিতিরটা ওইভাবে নিয়ে যান, বাঁধা আছে পাটা, ভালো করে বাঁধা আছে, জানা নাই।
এখান থেকে 9 মাইল। ভালো করে বাঁধা, এইটা সবসময় আটকে রাখবা,
এরা কিন্তু খুব পালায়, ছুটতে পারে বুঝলে, কয়েকদিন বাড়িতেই আটকে রাখবে, নালে বাড়ি চিনবে না।
খুব ছুটতে পারে। এটা আটকে রাখো, এইটার সঙ্গে।
কত কিনেন বোনটা কিন্তু দিয়ে আসেন, মাসে ছুটে নেন।
হ্যাঁ,
যে উদ্দেশ্যে এসেছিলাম মোটামুটি কমপ্লিট। এখন জাস্ট আমি হাটটা ঘুরে ঘুরে দেখাবো, আর একটু পরেই যাবো পায়রার হাটে, সেখানে গিয়ে তোমাদের পাখিদের দেখাবো। এখন এখান থেকে প্রথমে হাঁস মুরগিগুলো দেখে যাই, তারপর তোমাদের পায়রা দেখাবো, ঠিক আছে? তো চলো হাটটা একটু ঘুরে দেখি। 200 টাকা করে পার পিস বলছে। আর এগুলো কি? এগুলো কি? এগুলো তোর?
আমি নিচ্ছি, আমাদের
আর এখানে রয়েছে তোমার সিল্কি মুরগি। ও ভাই, মেল ফিমেল জোড়া, এটা ফিমেল আর এটা হচ্ছে মেল সিল্কি মুরগি। হ্যাঁ, এটা বসে রয়েছে, এটার ভাব বেশি ভালো না। হ্যাঁ, আমি মুরগি, এখানে কালো হাঁসের বাচ্চা রয়েছে এখানে কিছু, ওইখানে রয়েছে। আর এইখানে রয়েছে করকনাথের বাচ্চা, করকনাথ রয়েছে এইখানটা। করকনাথ না, করকনাথ কত করে গো পার পিস? করকনাথ 42 টাকা। আমি ঘর রেডি করে নিই তারপর নেবো বুঝলে, এখন আর নিতে পারছি না, ঘর ভেঙে যাবে। আর এইদিকে রয়েছে তোমার হাঁস, সোনালি মুরগি, দেশি হাঁস, আর হচ্ছে সোনালি মুরগি। সোনালি মুরগি না কা সোনালি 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 মুরগি। দেখি এইদিকে কি আছে, এইদিকে এই দিকটায় জামা কাপড়, এইখানে রয়েছে কোয়েল। এই কোয়েলগুলোর কত দাম গো? 80 টাকা পিস। বলো কি। আর এখানে হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা। এখনো হাট ঠিক করে জমেনি, এখনো পাইকারি মাইকারি বিক্রি হচ্ছে। চলো এখন পাখির হাটে যাওয়া যাক। এই তোকে ফোনে পাওয়া যায় না কেন রে? মাঝে মধ্যে কিছু অর্ডার দেবো, তার উপায় নেই। ভালো জায়গা করতে হবে। তারপর পুলিশকে বুঝলেন কোনটা? পুলিশকে বলতেছে ওইটা ঝুটি ঝুটি টাইপের।
হ্যাঁ, ওই যে মাথায় ঝুঁটি কি করে ও?
ওগুলো শৌখিন মুরগি, এগুলো এগুলো কেউ খায় না, টার্কিটা খায়।
হ্যাঁ, শৌখিন মুরগি।
এই যে এটা পুলিশকে।
বড় হলে আরো যত বড় হবে তত
আর এটা কি? এটা টাইগার,
ওটা ব্ল্যাক সিল্কি,
এটা টাইগার মুরগি।
Black silky.
300। ওইটা পুলিশ ক্যাপ মুরগি।